বন্ধুরা সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। এই যে আমি আজকে কটবেল গাছের কাছে চলে আসলাম। এই দেখেন কি পরিমাণে কটবেল ধরেছে, দেখেন এই যে থোকায় থোকায়, এই যে কি পরিমাণে কটবেল ধরে আছে দেখেন, অসাধারণ। এই যে আবার এখানে ফুলও দেখা যাচ্ছে। এই যে কটবেল, প্রচুর কটবেল এসেছে গাছে। এই যে আমি উপরে দেখাই আরো, এই যে অনেক কটবেল ধরেছে এবার। এই যে খুব সুন্দর একটা পরিবেশ। এই যে উপরে অনেক আছে, দেখাতে পারছি না ওইভাবে, আমার ক্যামেরা অত দূরে যায় না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।